বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি অ্যানিমেল হেলথের চ্যানেলের চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। তো সম্মানিত খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আসলে আমি সবসময় দোয়া করি যেন খামারিরা ভালো থাকে, কারণ আমি খুব ভালো করে জানি যদি খামারি ভালো থাকে তাহলে দেশ ভালো থাকবে, দেশের মানুষ ভালো থাকবে, দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে। তো খামারিরাই হলো দেশের মেরুদণ্ড, আমি সেটাই মনে করি। একজন খামারি হিসাবে আমি সবসময় চেষ্টা করি আমি কিছু ভালো ভালো তথ্য, ভালো ভালো কিছু প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করতে, যাতে এগুলো দেখে এবং এই তথ্যগুলো শুনে আপনি আপনার একটু হলেও উপকার পান। আর আরেকটি বড় মূল কারণ আছে, সেটা হলো প্রাথমিক চিকিৎসাটা আপনারা নিজে বুঝতে পারেন, নিজে করতে পারেন। সম্মানিত খামারি ভাইরা, একটি কথা আমি বারবার বলি, আমার প্রতি ভিডিওতেই বলি যে প্রাথমিক চিকিৎসাটা নিজে করতে শিখেন ভাই, তাহলে দেখবেন যে খামার করে আপনি অনেক লাভবান হচ্ছেন। আর প্রাথমিক চিকিৎসা যদি নিজে না করতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন না। ছোট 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 সমস্যা যে আপনার গবাদি প্রাণীর মানে খোঁড়ায় খোঁড়ায় হাঁটছে, অথবা ডাকে আসছে না, অথবা জ্বর, সামান্য জ্বর, এগুলো তো যদি আপনি ডাক্তারকে বারবার ডেকে নিয়ে আসেন তখন আপনার লাভের পরিমাণটা অনেক কমে যাবে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে ভালো ভালো কিছু প্রোডাক্ট উপস্থাপন করতে, যেগুলো দেখে আপনারা সেই প্রোডাক্টগুলো সম্বন্ধে বিস্তারিত বুঝতে পারেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, যদি আপনারা আমার চ্যানেলের সাথে রেগুলার নিয়মিত থাকেন তাহলে এই ধরনের ভিডিও পেতেই থাকবেন যে গবাদি প্রাণীর প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে আপনাদের একটি বেসিক ধারণা তৈরি হয়ে যাবে। আর যে ধারণাটি থাকলে আপনারা গবাদি প্রাণী সেটা যাই বলেন, খামার করেন আর ছোট আকারে সব পালেন, সেটা গরু হোক, মহিষ হোক, মুরগি হোক, ভেড়া হোক, ছাগল, খরগোশ যাই বলি, তখন আপনারা লাভবান হতে পারবেন। তো সময় তো খামারি ভাইরা, আশা করি আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে এই ভিডিও অন্য কেউ দেখতে পাচ্ছে, সেটা আপনার খামারি বন্ধু হতে পারে এবং আপনার অন্য কেউ হতে পারে, যেটা ভিডিওগুলো দেখে তারাও একটু হলেও উপকৃত হবে। তো সম্মানিত খামারি ভাই, আজকে যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটার নাম হলো ভিটাওরাল ভেট। প্রোডাক্টটি মূলত বাজারজাত করছে the একমি limited, Acme animal health division. তো যে প্রোডাক্টটি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটার নাম হলো ভিটাওরাল ভেট। এটি একটি বোলাস, তো এটা মুখে খাওয়াতে হয় গবাদি প্রাণী, পশু পশু প্রাণী যাই বলেন। আর এটা ভিটাওরাল একটা বক্সে মোটামুটি চল্লিশটি বোলাস রয়েছে এবং এই বক্সের চল্লিশটি বক্সের প্রতিটি বোলাসই vitamin A, vitamin D three, vitamin E O vitamin C এর সমন্বয় গঠিত। আর এই এই বোলাসের উপাদানগুলো এমনভাবে ভালোভাবে মিশ্রিত আছে যেটা আপনার গবাদি প্রাণীর খুবই ভালো উপকার দেবে। যেমন ভিটামিন এ এর পরিমাণ আছে এক লক্ষ আইকিউ, ভিটামিন ডি থ্রি আছে দশ হাজার আইইউ, ভিটামিন ই আছে তিরিশ আইইউ, তাছাড়া ভিটামিন সি আছে দুইশো মিলিগ্রাম। আসলে যে উপাদানগুলো দেওয়া আছে এটা যদি সঠিকভাবে কাজ করে আপনার গবাদি প্রাণী যদি মোটা তাজাকরণের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে দ্রুত মোটা তাজা হবে, আর যদি আপনি প্রজননের ক্ষেত্রে বৃদ্ধি করেন তাহলে খুবই দ্রুত প্রজনন করবে আশা করি। আর যদি ডাকে আনার জন্য ব্যবহার করেন, অনেকে এটা ডাকে আনার জন্য ব্যবহার করে, ডাকে আনার ক্ষেত্রে ব্যবহার করলে এটা ভালো কাজ দেয়, আপনারা ডাকে আনার জন্য এটা ব্যবহার করতে পারেন। তো সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আসলে ভিটামিন ই এর অনেক কাজ, যেমন দৃষ্টিশক্তি ঠিক রাখে, তারপর হাড়ের গঠন করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এক কথা, আপনার গবাদি প্রাণী সুস্থ রাখতে যত কিছু করা সব কিছুর দায়িত্বই এই ভিটামিন এর পড়ে থাকে। তাছাড়া ভিটামিন ডি আছে এই ভিটামিনের মধ্যে। ডি আপনারা জানেন যে ফসফরাসের শোষণ, তাছাড়া ভিটামিন ডি ক্যালসিয়াম, হাড়ের গঠন, দাঁতের গঠন, অনেক কিছুতে উপকার মানে ভালো অবদান রাখে আপনার গবাদি প্রাণীর সুস্বাস্থ্য বজায় রাখার জন্য। তাছাড়া ভিটামিন তাছাড়া ভিটামিন ই আছে। ভিটামিন ই এটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট। এটা ভিটামিন ই আপনারা জানেন যে প্রজনন ক্ষমতার জন্য, প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য খুবই ভালো কাজ করে। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আসলে ভিটামিন ই এর অভাবেই কিন্তু আপনার গবাদি প্রাণী ডাকে আসতে মানে সমস্যা হয়, ডাকে আসে না ভিটামিন ই এর অভাবে। সেজন্য ভিটামিন ইটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভিটামিনের মধ্যে ভিটামিন ইটাও আছে, তাছাড়া ভিটামিন সি আছে। ভিটামিন সি জানেন যে ভিটামিন সি এর সবচাইতে যেটা ভালো গুণ সেটা হলো শরীরের ক্ষতস্থান তাড়াতাড়ি শুকায়। যদি কোনো ঘা হয় সেই ঘাটা তাড়াতাড়ি শুকাতে ভিটামিন সি এর সবচাইতে ভালো অবদান। আর আরো কিছু নির্দেশিকা আছে, যেমন যেমন যদি আপনার গবাদি প্রাণী যদি গর্ভধারণে অক্ষমতা থাকে তাহলে এই আপনি ভিটাওরাল পেট ব্যবহার করতে পারেন। তাছাড়া ম্যাস্টাইটিস এই সমস্যায় এটা ব্যবহার করতে পারেন ভিটাওরাল। তাছাড়া মোট কথা দুর্বল, ক্ষুধামন্দ, ক্ষুধামন্দ এই এই ধরনের যত সমস্যা আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, তাছাড়া দুধ কম হচ্ছে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। আপনার মাংস কমে যাচ্ছে গবাদি প্রাণী দ্রুত মোটা তাজা হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ভিটাওরাল ব্যবহার করতে পারেন। তাহলে দেখা যাবে যে মাংস উৎপাদন বৃদ্ধি হবে, দুধ বৃদ্ধি হবে, ক্ষুধামন্দ দূর হবে, আর মানে ভালো রুচি চলে আসবে। এক কথায় আপনি এটা ব্যবহার করতে পারেন চোখ বন্ধ করে। আর যেটা এটা আপনি মানে পশু পাখির ক্ষেত্রে, পাখির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। পাখির ক্ষেত্রে ব্যবহার করলেও এটা অনেক উপকার দেয়। আর এটা আপনি যদি মানে যদি মোটা তাজাকরণের ক্ষেত্রে আপনি ভিটাওরাল ব্যবহার করতে চান তখন আপনি বড় প্রাণীর ক্ষেত্রে এক থেকে দুইটা ব্যবহার করা যায়। ছোট প্রাণীর ক্ষেত্রে পরিমাণে আহ দেখা যায় যে অর্ধেক করে আপনি ব্যবহার করবেন। এটা তিন থেকে পাঁচ দিন যদি ব্যবহার করেন পরপর তাহলে ভালো রেজাল্ট আসে। আর যদি আপনি হিটে আসার জন্য, আপনার গাভী যদি হিটে আসার জন্য ব্যবহার করেন করেন তাহলে দুই থেকে চারটি বোলাস প্রতিদিন খাওয়াতে হবে। তিন থেকে পাঁচ দিন তো অন্তত খাওয়াবেনই, যদি প্রয়োজন পড়ে আরো বেশি খাওয়াবেন। আর এটা আপনি আসলে যে যেমন করে খাওয়ায়, আপনি ইচ্ছা করলে চিটাগুড়ের সাথে খাওয়াতে পারেন, কলার পাতার সাথে খাওয়াতে পারেন, কেউ কেউ সরাসরি মুখের মধ্যে দিয়ে গলার মধ্যে দিয়ে খাওয়ায় দেয়। তাছাড়া আপনি দানাদার বলেন, ভাত মাড়, গমের ভুসি, ইচ্ছা করেন যেটা যে কোনো ভাবে আপনার গবাদি প্রাণীর পেটে যদি যায় তাহলে কাজ করবে। আর নির্দেশিকা আরো যে কথাগুলো বলা থাকে এগুলো আপনারা জানেন, যেটা আলো থেকে দূরে রাখবেন। আর যারা আমি যারা বলি যারা খামার করেন, খামারিরা এটা এক বক্সই কিনতে পারেন। এটার এক বক্সের দাম মোটামুটি তিনশো ষাট টাকা। আর এক বক্সে বোলাস আছে চল্লিশটি, আপনার যার যেমন প্রয়োজন, কেউ একটি দুটোও কিনতে পারেন, আর দশ বিশটা যার যেমন প্রয়োজন সে অনুপাতে কিনতে পারেন। আর যদি প্রোডাক্টটি সম্বন্ধে আপনারা আরও বিস্তারিত জানতে চান, যখন প্রোডাক্টটি কিনবেন তখন যে দোকান থেকে কিনবেন সেই ভেটেরিনারি দোকানে যদি বিস্তারিত জানতে চান, একটু সময় নিয়ে কষ্ট করে যদি বসে জানতে চান, সে তো আমি আশা করি সেই দোকানদার আপনাকে অবশ্যই বলবে। আর যদি আরও বিস্তারিত জানতে চান তখন নির্দেশিকায় লেখা আছে। আর ভাই একটা বিষয় সবার কাছ থেকে শুনতে জানতে জানতে এমনি অভিজ্ঞতা হয়ে যাবে। আপনারা প্রোডাক্টটি ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন এর উপকারিতা। আর প্রোডাক্টটি বাজারজাত করছে the একমি laboratory limited, veterinary বিভাগ। তো সম্মানিত খামারি ভাইরা, এটা নিয়ে অনেক কথাই বলা আছে, আসলে নির্দেশিকা বিস্তারিত বলা আছে, এত বিস্তারিত বলা আপনাদেরকে সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারাও সেক্ষেত্রে বিরক্ত হতে পারেন। তো যে কথাটি বলি যে আসলে আপনারা যদি মন দিয়ে করেন, মন দিয়ে জানার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে এই ভিডিওগুলো থেকেও আপনারা অনেক তথ্য জানতে পারবেন। তো সবশেষে যে কথাটি বলবো, যদি পুরো ভিডিওর মধ্যে কোনো ভুল কথা বলে থাকি অথবা কথা যদি কোনো জড়তা থাকে, তাহলে অবশ্যই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সম্মানিত খামারি ভাইয়েরা, আমার ভিডিওগুলো দেখে ভিডিওতে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আর আপনি যদি আমার ভিডিওটি নতুন হন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমি আপডেট যদি কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড করি সাথে সাথে সেটা যেন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়, সেজন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সম্মানিত খামারি ভাইয়েরা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আপনাদের শুভকামনা করে এখানে রাখছি। সালামু আলাইকুম।